আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, Investment Mentor Kabir এবং আইএমকে ফিনটেক স্কুল চ্যানেলে আপনাকে স্বাগতম। এই চ্যানেল দুটিতে আমি এবং আমার টিম মেম্বার্সরা আপনাদের জন্য নিয়মিত লার্নিং ভিডিও বানিয়ে থাকি। আসুন একসাথে স্মার্ট ইনভেস্টর হওয়ার চেষ্টা করি। যদি নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেল দুটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন।
ট্রেডিংয়ের জগতে সবচেয়ে লাভজনক স্কিল কোনটা বলে মনে হয়? খুব দ্রুত সিদ্ধান্ত নেওয়া, নাকি জটিল সব চার্ট বোঝা? কিংবদন্তি ট্রেডার Jesse Livermore'র মতে উত্তরটা কিন্তু একদমই অন্যরকম। এমন একটা কিছু যা আমাদের ধারণার ঠিক উল্টো, আর সেটা হলো কিছুই না করার ক্ষমতা। হ্যাঁ, শুনতে অদ্ভুত লাগলেও এটাই সত্যি। চলুন আজ এই ব্যাপারটা একটু ভেঙে বোঝা যাক। Jesse Livermore'র এই কথাটা ট্রেডিংয়ের এক বাইবেল বলা যেতে পারে। উনি বলছেন, বাজার আপনাকে অ্যাক্টিভ থাকার জন্য পয়সা দেয় না, পয়সা দেয় সঠিক হওয়ার জন্য। তার মানে আসল কথা হলো রাইট টাইমিং। আর সঠিক হতে গেলে তো সঠিক সময়ের জন্য অপেক্ষা করতেই হবে, তাই না? কিন্তু মুশকিলটা হলো, এই সহজ সত্যিটা মেনে চলাই সবচেয়ে কঠিন কাজ। আমাদের মধ্যে সারাক্ষণ কিছু একটা করার যে একটা ছটফটানি কাজ করে, সেই প্রবণতাই কিন্তু বেশিরভাগ ট্রেডিং অ্যাকাউন্ট খালি করে দেওয়ার জন্য দায়ী। এই অ্যাকশনের লোভ সামলানোই হলো আসল চ্যালেঞ্জ। তো আজ আমরা Jesse Livermore'র কাছ থেকে সেই রকমই তিনটে কালজয়ী রহস্য বা সিক্রেট জানব। এই সিক্রেটগুলোই আমাদের শেখাবে কিভাবে সঠিক সময়ে আসার আগে পর্যন্ত ধৈর্য ধরে বসে থাকার মতো ডিসিপ্লিন তৈরি করা যায়। চলুন তাহলে শুরু করা যাক। আমাদের প্রথম সিক্রেটটা কি? সেটা হলো স্থির হয়ে বসে থাকার শক্তি। কারণ অধৈর্য হওয়ার জন্য যে কি বিরাট একটা মূল্য চোকাতে হয়, সেটা হয়তো আমরা অনেকেই জানি। ব্যর্থতার পেছনে এটাই সবচেয়ে বড় কারণ। আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন বেশিরভাগ ট্রেডার ফেল করে কেন? জ্ঞানের অভাবে? না, একদমই না। আসল কারণ হলো তারা অপেক্ষা করতে পারে না। টেকনিক্যাল জ্ঞানের থেকেও মানসিক স্থিরতা যেখানে অনেক বেশি জরুরি, এটাই তার প্রমাণ। এই ব্যাপারটা বুঝতে এই তুলনাটা দারুণ কাজে দেবে। দেখুন, একদিকে আছে সাধারণ ট্রেডারদের অ্যাপ্রোচ। তারা মার্কেটকে দেখে একটা স্লট মেশিনের মতো, যেখানে খালি বোতাম টিপতে হবে, মানে অ্যাকশন নিতে হবে। তারা উত্তেজনার পেছনে ছোটে। আর অন্যদিকে যারা প্রফেশনাল, তারা কিভাবে দেখে? তাদের কাছে মার্কেট হলো একটা ওয়েইং মেশিন বা ওজন মাপার যন্ত্রের মতো। এখানে তাড়াহুড়ো করলে চলবে না, ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। তারা উত্তেজনা নয়, সঠিক ভ্যালু আর কনফার্ম সেটআপের জন্য অপেক্ষা করে। আর এই পুরো আইডিয়াটাকে Livermore একটা লাইনে নিয়ে এসেছেন। উনি খুব পরিষ্কার করে বলছেন, টাকাটা সারাক্ষণ ট্রেড করে আসে না, টাকা আসে বসে থেকে। এটাই হলো প্রথম সিক্রেটের মূল কথা। এর পেছনের লজিকটা কিন্তু খুবই সিম্পল। বড় টাকা বা বিগ মানি আসে মার্কেটের বড়সড় মুভমেন্ট থেকে, ছোটখাটো লড়াই করে নয়। আর মার্কেটে এই বড় মুভমেন্টগুলো তো রোজ রোজ আসে না, তাই না? তাই সেই বড় সুযোগটার জন্য অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই।
আচ্ছা, এবার আসি আমাদের দ্বিতীয় সিক্রেটে, আর সেটা হলো ফোল্ড করার বা সরে আসার শক্তি। মনে রাখতে হবে, মূলধন বাঁচানোই আমাদের প্রথম এবং প্রধান কাজ। এখানে অ্যাট্যাকের চেয়ে ডিফেন্স অনেক বেশি জরুরি। Livermore এখানে পোকার খেলার একটা দারুণ উদাহরণ দিয়েছেন। একজন স্মার্ট পোকার প্লেয়ার যতগুলো হাতে খেলে, তার চেয়ে অনেক বেশি হাত থেকে কিন্তু সরে আসে, মানে ফোল্ড করে। ট্রেডিংয়ের দুনিয়াতেও ব্যাপারটা হুবহু এক। মার্কেটের সব সুযোগ লুফে নেওয়ার জন্য নয়। এই অধৈর্য হওয়ার ফলটা কিন্তু একটা সাইকেলের মতো কাজ করে, একটা দুষ্ট চক্র। শুরুটা হয় কিভাবে? দেখুন, স্টেপ 1, তাড়াহুড়ো করে একটা দুর্বল ট্রেডে ঢোকা হলো। এর ফল কি? স্টেপ 2, একটা ছোট লস, যেটা হয়তো সহজেই এড়ানো যেত। এরপর স্টেপ 3-তে কি হয়? ওই লসটা তুলে আনার জন্য একটা মরিয়া ভাব চলে আসে, আর সেই মরিয়া ভাব থেকে আসে স্টেপ 4, আরও বেশি করে দুর্বল ট্রেড নেয়া, যার ফাইনাল রেজাল্ট হলো স্টেপ 5, একটা বিশাল বড় ক্ষতি যা পুরো অ্যাকাউন্টটাকে শেষ করে দিতে পারে। এই কথাটা খুব সহজ, কিন্তু অনেক গভীর, যে ট্রেডটা নেওয়া হলো না, সেটাও আসলে টাকা বাঁচানো। কারণ একটা ভুল ট্রেড না নেওয়া মানেই তো নিজের মূলধনটাকে বাঁচিয়ে রাখা। আর এই যে টাকাটা বাঁচল, সেটা কি? ওটাই তো আসল যুদ্ধের জন্য জমানো অ্যামুনিশন বা গোলা বারুদ। কারণ যখন সত্যিকারের বড় সুযোগটা আসবে, সেই বিগ মুভ, তখন লড়াই করার জন্য এই মূলধনটাই তো সবচেয়ে বেশি কাজে লাগবে। একবার ভাবা যাক তো, এই রকম দুর্বল সেটআপের পেছনে আমরা কত অ্যামিউনিশন, মানে কত ক্যাপিটাল নষ্ট করেছি। হিসেব করলে উত্তরটা কিন্তু আমাদের অনেককেই চমকে দেবে। চলে এলাম আমাদের শেষ, অর্থাৎ 3 নম্বর সিক্রেটে, অপেক্ষার কাজ। এখানে একটা বড় ভুল ধারণা ভাঙে। অপেক্ষা মানে কিন্তু হাত পা গুটিয়ে বসে থাকা নয়। অপেক্ষা মানে হলো প্রস্তুতি। এই কনসেপ্টটাকে বলে অ্যাক্টিভ ওয়েটিং বা সক্রিয় অপেক্ষা। এর মানেটা কি? এর মানে হলো, যখন অপেক্ষা করা হচ্ছে, তখন কিন্তু অলসভাবে বসে থাকা হচ্ছে না, বরং একটা হাই প্রবাবিলিটি সেটআপের জন্য ওয়েট করার পাশাপাশি চার্ট স্টাডি করা হচ্ছে, ট্রেডের প্ল্যান বানানো হচ্ছে, আর নিজের কনভিকশন বা আত্মবিশ্বাসকে আরও মজবুত করা হচ্ছে। এই দু ধরনের অপেক্ষার মধ্যে পার্থক্যটা দেখুন। একজন অ্যামেচার কি করে? সে মার্কেটকে ইগনোর করে আর একটা সিগন্যালের আশায় বসে থাকে। এ থেকে জন্মায় বোর্ডম আর ভুল। আর একজন প্রফেশনাল, সে রোজ মার্কেট স্টাডি করে, একটা পরিষ্কার প্ল্যান তৈরি করে, আর এর মাধ্যমে নিজের আত্মবিশ্বাস আর ডিসিপ্লিন দুটোই বাড়ায়। একটা ট্রেড নিতে কতক্ষণ লাগে? কয়েক সেকেন্ড, তাই না? কিন্তু তার পেছনের যে প্রস্তুতি, তাতে ঘন্টা, দিন, এমনকি কখনো কখনো সপ্তাহ লেগে যেতে পারে। লিভারমোরের কথাটা ভাবুন, ভাগ্যটা তৈরি হয় সেই নীরব প্রস্তুতির সময়েই। ব্যাপারটা ঠিক যেন যুদ্ধের আগে একজন সোলজার যেমন ম্যাপ দেখে, পুরো এলাকাটা চিনে নেয়, রণকৌশল সাজায়, ঠিক তেমনি একজন ট্রেডারের জয়ও কিন্তু তার প্রস্তুতির ওপরেই নির্ভর করে। প্রস্তুতি এখানে সবকিছু। তো আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। এই তিনটে সিক্রেটের মূল কথা যদি একটা লাইনে বলতে হয়, সেটা হলো, আসল পরীক্ষাটা উত্তেজনার নয়, শৃঙ্খলার। উত্তেজনাকে সরিয়ে রেখে ডিসিপ্লিনকে বেছে নিতে পারাটাই আসল খেলা।
এই কথাটা হজম করা একটু কঠিন, কিন্তু এটাই সত্যি। সফলতার জন্য একঘেয়েমির মূল্য দিতে হবে। লাভজনক ট্রেডিং মানেই হল এমন অনেকগুলো সময় পার করা যা হয়তো খুবই বোরিং বা নিষ্ক্রিয়। এই বোর্ডমকে মেনে নেওয়ার ক্ষমতাটাই সফল ট্রেডারদের আলাদা করে দেয়।
তাহলে শেষ কথা কি দাঁড়ালো? মার্কেট কিন্তু রোজ আমাদের আইকিউ টেস্ট করে না, টেস্ট করে আমাদের টেম্পারামেন্ট বা মানসিক স্থিরতার। আবেগ নিয়ন্ত্রণ করতে পারা আর ডিসিপ্লিন ধরে রাখা, এই দুটোই লম্বা রেসের ঘোড়া হওয়ার চাবিকাঠি।
তাই শেষ করার আগে একটাই সোজা সাপটা প্রশ্ন, উত্তেজনা চাই নাকি সম্পদ? কারণ Jesse Livermore'র দর্শন অনুযায়ী বেশিরভাগ সময় এই দুটো জিনিস একসাথে পাওয়া প্রায় অসম্ভব। সিদ্ধান্তটা অবার নিজের।
প্রিয় দর্শকবৃন্দ, আমরা বিশ্বাস করি নলেজই আপনার সবচাইতে বড় সম্পদ। শেয়ার বাজারে সাফল্য ভাগ্য বা ঝুঁকিপূর্ণ জুয়ার উপর নির্ভর করে না, এটি নির্ভর করে একটি সুস্পষ্ট নলেজ বেসড স্ট্র্যাটেজি এবং সাইকোলজিক্যাল ডিসিপ্লিনের উপর। তাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে মোমেন্টাম ট্রেডিং এবং ইনভেস্টিংয়ের উপর 1-to-1 mentorship programme আমরা চালু করেছি। যারা মোমেন্টাম ট্রেডিং অথবা মোমেন্টাম ইনভেস্টিং শিখতে চাচ্ছেন, তারা চাইলে 1-to-1 mentorship প্রোগ্রামে জয়েন করতে পারেন। এই মেন্টরশিপ প্রোগ্রামটি আমরা তিনটি ফেজে কমপ্লিট করব। প্রথম ফেজে আপনাকে মোমেন্টাম মাস্টার কোর্সটি করানো হবে। এরপর আপনি অল্প পরিমাণ টাকা নিয়ে মার্কেটে কিছু ডেমো ট্রেড করবেন। সেই ডেমো ট্রেডে যে ভুল ভ্রান্তিগুলো হবে সেগুলো নিয়ে আমরা একটা রিভিউ ক্লাস নিব। এরপর আপনার ভুলগুলো সংশোধন হয়ে গেলে আপনি মার্কেটে রিয়েল মানি নিয়ে ট্রেড করতে যাবেন এবং 30 থেকে 40টা রিয়েল ট্রেড করবেন। তারপরেও যদি আপনার ভুল ভ্রান্তি থাকে তাহলে সেগুলো আমরা অ্যাডজাস্টমেন্ট করে দিব অ্যাডজাস্টমেন্ট ক্লাসে। এরপর আপনি মার্কেটে নিজে নিজে কনফিডেন্টলি মোমেন্টাম ট্রেডিং এবং মোমেন্টাম ইনভেস্টিং করার জন্য পুরোপুরি প্রস্তুত হবেন বলে আমরা বিশ্বাস করি। মার্কেট যদি আপ ট্রেন্ডে থাকে এটা 3 মাসেই কমপ্লিট হবে, কিন্তু মার্কেট যদি কারেকশন মোডে থাকে তাহলে হয়তোবা এই প্রোগ্রামটি শেষ হতে 6 মাস পর্যন্ত সময় লাগতে পারে। দর্শক, আপনি যদি সত্যি সত্যি নিজের উপর আস্থা রেখে কনফিডেন্টলি নিজে নিজে অপরের উপর নির্ভর না হয়ে সাকসেসফুলি মোমেন্টাম ট্রেডিং অথবা মোমেন্টাম ইনভেস্টিং করতে চান, তাহলে এখনই আমাদের 1-to-1 mentorship প্রোগ্রামে জয়েন করার জন্য ইমেল করুন imkfintechschool@gmail.com অথবা investmentmentorkabir@gmail.com এই ঠিকানায় ফিরতি ইমেলে মেন্টরশিপ প্রোগ্রামের বাকি ডিটেইলগুলো দিয়ে দেওয়া হবে।